সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি নান্দনিক ডিজাইনের ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটা আপনারা যদি দেখেন, আমরা ডিজাইনের সাথে আমাদের যে থ্রি ডি ভিউ আছে, থ্রি ডি ভিউর সাথে হুবহুব এই ডিজাইনটা আপনারা দেখতেছেন। এখানে বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে সামনে দুটি ফিলার দিয়ে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করেছি। ফোর্সের ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে অনেকগুলো ওপেন স্পেস আমরা রেখেছি। আপনারা দেখেছেন আমরা এখানে উপর অংশে যে রাউন্ড ছাদগুলো দিয়েছি, রাউন্ড ছাদের ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আপনারা যদি থ্রি ডি ভিউটি দেখেন, এটা হলো আমাদের বিল্ডিংটি three D view. Three D ভিউটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। খুবই সুন্দর একটি থ্রি ডি ভিউর সাথে ম্যাচিং করে বিল্ডিংয়ের ডিজাইনটি প্রপারলি আমরা করেছি। আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি আখাউড়া গঙ্গাসাগরে। আপনারা চাইলে আপনারা ডিজাইনটি দেখে আসতে পারেন। এই বিল্ডিংটি বাস্তবে কীরকম হয়েছে আপনারা চাইলে এই বিল্ডিংটি দেখে আসতে পারেন। একেবারে আখাউড়া গঙ্গাসাগর রাস্তার পাশে এই কাজটি আমরা করেছি। আপনারা দেখতেছেন দর্শক বন্ধুরা, কালারটি খুবই সুন্দর একটি কালার আমরা ব্যবহার করেছি। এখানে যে গ্রিলগুলো ব্যবহার করেছি, গ্রিলের ডিজাইনটি এবং জানলার ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর ভিতরের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। ভিতরে কিছু ইন্টেরিয়র ডিজাইন এখানে আমরা করেছি। ভিতরের ইন্টেরিয়র ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, যাদের সময় আছে তারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি এখান থেকে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। আর যারা আসলে আমাদের ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই একটি বিল্ডিং করবেন, এই কারণে আমাদের ভিডিও আসলে ক্লিক করেছেন। তো আমরা এদিক দিয়ে আসলে একটি সেফটির জন্য একটি গেট আমরা ব্যবহার করেছি। গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে একটু ওপেন স্পেস আমরা রেখেছি। আর যদি আমরা ভিতরে প্রবেশ করি, প্রথমে আমরা একটি রাউন্ড সিঁড়ি রেখেছি। রাউন্ড সিঁড়ির পাশাপাশি নিচে ড্রয়িং রুম রেখেছি। ড্রয়িং রুমের ডিজাইনটিও খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর রাউন্ড সিঁড়ি যদি আপনারা দেখেন, একেবারে অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর একটি রাউন্ড সিঁড়ির ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে কাজগুলো করা হয়েছে ইন্টেরিয়র ডিজাইনগুলো, এবং আপনারা দেখতেছেন এখানে একটি জার বাতি রেখেছি। খুবই সুন্দরভাবে আমরা ডিজাইনটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইন প্লাস কনস্ট্রাকশন এবং ইন্টেরিয়র কাজগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। এখানে ইন্টেরিয়র ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি ইন্টেরিয়র ডিজাইন এখানে আমরা করেছি। ইন্টেরিয়র ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর আমরা এখানে একটা ড্রয়িং রুম রেখেছি, পাশাপাশি আমরা এখানে স্লাইডিং দিয়ে ভিতরে আমরা এখানে একটি ড্রয়িং রুম করেছি। ড্রয়িং রুমটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমাদের গ্রাউন্ড ফ্লোর দেওয়া আছে তিনটা বেডরুম, ফার্স্ট ফ্লোর দেওয়া আছে চারটা বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধু, এখানে দেখতেছেন আমরা যে ইন্টেরিয়র ডিজাইনগুলো করেছি, ইন্টেরিয়র ডিজাইনগুলো খুবই চমৎকার একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে সিঁড়ি রুমটি দেখছেন, সিঁড়ি রুম মাপটি দেওয়া আছে আমাদের তেরো ফিট বাই ষোলো ফিট জায়গার মধ্যে আমরা এই সিঁড়িটি করেছি। আর এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম। ডাইনিং রুমের এখানে যে ইন্টেরিয়র ডিজাইনগুলো দেখছেন, সে ডাইনিং রুমের ইন্টেরিয়র ডিজাইনগুলো আমরা খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুম মাপে দেওয়া আছে আমাদের চোদ্দো ফিট বাই বিশ ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো আমি বলে দিচ্ছি আপনাকে, যেহেতু আপনার বুঝতে সুবিধা হয়। আর এখানে একটু অফিস স্পেস রেখেছি। আর এখানে যে বেডরুমগুলো দেওয়া আছে, বেডরুমগুলো মাপগুলো দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট করা। বেডরুমগুলোতে আমরা প্রত্যেকটি বেডরুমে অনেক সুন্দরভাবে এখানে ইন্টেরিয়র ডিজাইন করেছি। দর্শক বন্ধুরা, প্রতিটি প্রবাসীর আসলে স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। বা একটি ইঞ্জিনিয়ার আপনার কাছ থেকে হয়তো এই ডিজাইনের জন্য এক লক্ষ টাকা নেবে, তবে আপনি যে এখানে এক কোটি টাকা খরচ করে একটি বাড়ি করবেন, সে বাড়িটা তো আপনার সেভ হলো এবং সৌন্দর্য হলো। আপনি এক লক্ষ টাকার জন্য অনেকেই চিন্তা করেন যে আমার থেকে ডিজাইন করে আসলে এক লক্ষ টাকা নিয়ে নেবে, তো আসলে আমাদের ডিজাইনের পাশে আমি যদি নিজে নিজে কাজটা করে ফেলতে পারি, বা এটা কোনোদিনও সম্ভব হবে না। আমরা যে ডিজাইনগুলো করে দিয়ে থাকি, যেমন electrical design, plumbing design, structural design, three D design, section, elevation এবং এস্টিমেট সহ টোটাল ডিজাইনটা আমরা করে দিয়ে থাকি। আমরা যদি সিঁড়ি দিয়ে উপরে চলে আসি, আমি আপনাকে দেখাচ্ছি এখানে আমরা যে রেলিংগুলো ব্যবহার করেছি, রেলিংটা আমরা এসএস এর রেলিং এখানে আমরা দিয়েছি। আর সিঁড়ি দিয়ে যে আমরা উপরে যে আমি আপনাকে দেখাবো খুবই সুন্দরভাবে আমরা উপরেও কিছু ইন্টেরিয়র ডিজাইন করেছি। আর এখানে জারবাতিটা উপর থেকে রাখা হয়েছে। আর এখানে যদি আমরা প্রথমে এখানে আসি তাহলে প্রথমে পড়বে একটি ফ্যামিলি লিভিং। আর ফ্যামিলি লিভিংয়ের পাশাপাশি আমাদের এখানে উপরে চারটা বেডরুম আমরা রেখেছি। এটা হলো আমাদের দুই তলা যাওয়ার জন্য যে সিঁড়িটি, সিঁড়ির রুমটি। আর এটা হলো আমাদের এখানে আপনারা একটু অফিস স্পেস রেখেছি, ট্যারেজ অথবা আপনারা চাইলে ব্যালকনি হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন সিম্পলের মধ্যে মডার্ন একটু ডুপ্লেক্স বাড়ি করবেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। দর্শক, এখানে অনেকগুলো ইন্টেরিয়র কাজ করেছি। আমি ইন্টেরিয়র ডিজাইনগুলো আপনাদের যদি দেখাই, খুবই সুন্দর কিছু ফর্মাল ইন্টেরিয়র ডিজাইন এখানে আমরা করেছি। ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আমি আবারও বলতেছি দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যায়। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন প্লাস কনস্ট্রাকশনটি আমাদের কাছ থেকে আপনারা করাই নিতে পারেন। যারা আপনারা বাস্তবে বাড়িটি দেখতে চাচ্ছেন তারা চাইলে আপনারা আখাউড়া গঙ্গাসাগরে গিয়ে আপনারা আমাদের এই প্রজেক্টটি দেখে আসতে পারেন। এই ডুপ্লেক্স প্রজেক্টটি আমরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এর মধ্যে আমি আপনার মাঝে একটি ভিডিও তুলে দেওয়ার চেষ্টা করতেছি। আর এখানে একটি বেডরুম দেওয়া আছে, এই বেডরুমটি আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহকে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।